প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যেভাবে পরিস্থিতি সামাল দিলেন সেনাপ্রধান, উঠে এসেছে দে উইকের প্রতিবেদনে। ভারতীয় একটি পত্রিকা দে উইক, সাপ্তাহিক পত্রিকা, সেখানে একটি চিত্র তারা তুলে ধরেছেন শেখ হাসিনার পতনের আগ মুহূর্তটা কিভাবে সামাল দিলেন সেনাপ্রধান। প্রিয় দর্শক, আমরা সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকারের, আমাদের সেই সেনাবাহিনীর কিছু ভুল ত্রুটি এই সময়ে হয়েছিল এবং কিছু কঠিন কঠিন সিদ্ধান্তের কারণে দেশ এবং জাতি আজকে আমরা নিঃশ্বাস ফেলতে পারছি শান্তিপূর্ণভাবে। এই বিষয়টাকে বিশ্বাস রেখেই আমি দে উইকের নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি এবং নিউজটা পুরাটা শুনলে আপনারা বুঝতে পারবেন কোন পরিস্থিতিতে জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছিলেন এবং সামাল দিয়েছিলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষকে। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরো খারাপের দিকে যাচ্ছিল, এমন সময় দেশ জুড়ে সেনা মোতায়েন করে সরকার। এর মধ্যে দুইশোরা আগস্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র থেকে এই তথ্য পেয়েছেন ভারতের সাপ্তাহিক সংবাদ সাময়িকী দে উইক। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়ের জন্য সেনা প্রধানের বৈঠক ডেকেছিলেন। সূত্রটি জানায়, সেনা কর্মকর্তারা খুব সেনা প্রধান এ বিষয় তুলে ধরেন যে যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। আমরা দোসরা অগস্টে সেনাবাহিনীর শীর্ষ এবং জুনিয়র অফিসারদের সাথে ওনার যে একটা বৈঠক হয়েছিল, বৈঠকটা নিয়ে আমি নিউজ করেছিলাম। বৈঠকটা বাংলাদেশ সময় কয়টা বাজে শুরু হয়েছিল সেটাও আমি বলেছিলাম, বাংলাদেশ সময় দেড়টা বাজে শুরু হয়েছিল এবং সেই বৈঠকের পরেই কিন্তু সেনাবাহিনী এবং সেনা প্রধান আমাদের ছাত্র সমাজের উপর পজিটিভ হয়ে তারা কাজ শুরু করেছিলেন। এই দুই তারিখের বৈঠকটা নিয়ে এবং দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কোন কোন কঠিন মুহূর্তগুলা আমাদের সেনা প্রধান মোকাবেলা করেছেন এবং কিভাবে টেকেল দিয়েছেন সেটাই ভারতীয় পত্রিকা তুলে ধরেছেন।
কর্মকর্তাদের সংযম থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। সেনাপ্রধান তার জুনিয়র অফিসারদেরকে এই কথা বলেছেন। এবার দেখুন জুনিয়ররা কি বলেছে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ হয়। তরুণ সেনা কর্মকর্তারা ক্ষোভের মধ্যেই তাদের ফায়ারিং, মানে তাদের ঝগড়া বা তাদের আক্রোশের মধ্যেই দুই তারিখ বৈঠকটি শেষ হয়। বৈঠকের কোনো সমাপনী হয় নাই। সেনাবাহিনীর রুলস অনুপাতে কিন্তু সেকেন্ড মিনিট অনুপাতে তারা কথা বলেন এবং সব বৈঠকও কিন্তু ওই বৈঠকটি শেষ হয়েছে কারোর সাথে কারো সুসম্পর্ক নয়, খারাপ সম্পর্কের মধ্য দিয়ে। তার মানে বৈঠকটির কোনো সমাপনী হয় নাই। এর তিন দিন পরে পাঁচই আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়তে বাধ্য হন, যেটা তাকে ভারতের সীমান্ত পেরিয়ে আগরতলা নিয়ে যান। সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থ্রি জিরো পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল। সেটা তাকে শেখ হাসিনাকে দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে আগরতলা নিয়ে গিয়েছে বিমান বাহিনীর একটি হেলিকপ্টার, আর বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্লেন, সামরিক প্লেন, আর্মিরা চলার জন্য যে প্লেন আছে, বিভিন্ন দেশে যুদ্ধে যাওয়ার যে প্লেন আছে, সেরকম একটি প্লেন আগরতলা এয়ারপোর্টে অপেক্ষা করছিল শেখ হাসিনার জন্য। জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থা ছিল অস্থিকর, অস্থিরতার মধ্যে উনি ছিলেন, কারণ তাকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছিলেন। তাছাড়া বৈবাহিক সূত্রে তিনি শেখ হাসিনার আত্মীয়। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরো সতর্ক করে তুলেছিল। বিশৃঙ্খলার মধ্যে অপারগমূলক কর্মকাণ্ড মোকাবেলা, স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা সেনা মোতায়েনের যৌক্তিক হিসাবে তুলে ধরতে সেনা প্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী ভালোভাবে দায়িত্ব পালন করছে। তারা এক হাজার তিন এক হাজার সাতশো উনিশটি গুলি ছুড়েছে, চোদ্দ হাজার ফাঁকা গুলি ছুড়েছে এবং দেশের বিভিন্ন স্থানে সহিংস জনতার মুখোমুখি হয়ে একত্রিশটি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে। মতবিনিময় সেনা প্রধানের পদক্ষেপের বৈধতা নিয়ে তদন্তের আহ্বান আসে। তরুণ মেজর মোহাম্মদ আলী হায়দার ভূঁইয়া সেনা মোতায়েনকালে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে তার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেন। তরুণরা সেদিন বেশি ক্ষুব্ধ হয়েছিলেন সেনাপ্রধানের উপরে।
নিজে বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তিনি পবিত্র কুরআন থেকে উদ্ধৃত করেন। তিনি দমন পীড়নের বিরুদ্ধে আল্লাহর করুণা ভিক্ষা করেন এবং এতে মুক্ত এতে যুক্ত না হওয়ার কথা বলেন। একজন কনিষ্ঠ কর্মকর্তার এই আচরণের পরিপ্রেক্ষিতে জেনারেল ওয়াকারুজ্জামান শুধু বললেন আমিন। প্রিয় দর্শক, এবার বুঝতে পারছেন সেনাবাহিনীর সেনা প্রধানের অবস্থাটা লাস্ট এক সপ্তাহ কিভাবে কেটেছে। শুধুমাত্র আমরা দেখলাম ওনাকে টেলিভিশনে কি বলছেন, আসলে ভিতরে উনি কি করেছিলেন করেছেন সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। আশা করি আপনারা সকলে বুদ্ধিমান, সকলে বুঝতে পারছেন, এই লেখা থেকেই বুঝতে পারছেন। নারী কর্মকর্তা মেজর হাজেরা জাহান এই ঘটনায় শিশুদের প্রাণহানি এর জন্য বিচার হওয়ার উপর গুরুত্ব দেন। তিনি অদ্ভুত পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর জনগণের অসন্তোষ বাড়তে থাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সেনাপ্রধান তার সঙ্গে একমত পোষণ করেন। সেনাপ্রধান একজন অফিসার কোরআনের রেফারেন্স টেনেছেন এবং তিনি ওই কোরআনের রেফারেন্স টেনে মানুষ হত্যায় যাবেন না বলেছেন, সেনাপ্রধান আমিন বলেছেন। আরেকজন নারী অফিসার বলেছেন শিশু হত্যা সহ বিভিন্ন হত্যায় সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, সেনাপ্রধান তার সাথেও একমত পোষণ করেছেন। বাংলাদেশ মিলিটারি একাডেমির এক কর্মকর্তা rapid action battalion RAB, border guard Bangladesh B G P কয়েকজন কর্মকর্তা অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। জুনিয়র অফিসাররা তুলে ধরেন এখানে বিডিআর এবং র্যাবের অগ্রহণযোগ্য কার্যকলাপ, তারা যে মানুষ হত্যা বা মানুষের সাথে যে খারাপ বিহেভিয়ার করছে সেই কথাগুলা সেনাপ্রধানকে জানান তার জুনিয়র কর্মকর্তারা। এখানে যা লিখেছেন, সেনাবাহিনীর উপর জনগণের সমর্থন কমে যাওয়ার কথা তুলে ধরেন, সেনা সদস্যদের ব্যারাকে ফিরিয়ে নেওয়ার পরামর্শ দেন পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant lieutenant colonel Mahbub. চট্টগ্রামের আরেক কর্মকর্তা আহত শিক্ষার্থীদের সহায়তার মাধ্যমে সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরিয়ে আনতে পরামর্শ দেন। সবশেষে জেনারেল ওয়াকারুজ্জামান যে সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন এবং নিজের হতাশার কথা আইয়ুব বাচ্চুর একটি গানের কথা তুলে ধরেন। সর্বশেষ এরই মাঝে বৈঠকটি শেষ হয়, কিন্তু বৈঠকটি সমাপনী উনি টানতে পারেন নাই জুনিয়র অফিসারদের সাথে, কারণ জুনিয়র অফিসাররা সবাই সেনাপ্রধানের বিরোধিতা করেছেন, সেনাবাহিনী মাঠে না রাখার কথা বলেছেন এবং সেনাবাহিনী মানুষকে গুলি করবে না এবং সেনাবাহিনী এই কমান্ডিং মানবে না, সেই কমান্ডিং মানবে না সেনাপ্রধান শেখ হাসিনাকে তার পরদিন জানিয়েছেন, কিন্তু শেখ হাসিনা তা মানতে রাজি না। শেষ মুহূর্তে পঁয়তাল্লিশ মিনিট আগে যখন ঢাকার চতুর্পাশে চতুর্দিক থেকে আবাবিল পাখির নেই মানুষগুলা ঢাকা শহরে ঢুকতে ছিল, সেনাবাহিনী কি উপকার করেছিল সেখানেও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখছি। মানুষ যখন ছোট ছোট মিছিল নিয়ে ঢাকার মুখগুলাতে জমায়েত হচ্ছিলেন, তখন সেনাবাহিনী সবাইকে আটকিয়ে রাখছিলেন মুখগুলাতে। ছোট্ট ছোট্ট মিছিলগুলা যখন বড় আকারে ধারণ করেছে, হাজার হাজার মানুষ একসাথে হয়েছে, তখন তারা গেটটা খুলে দিয়ে ছেড়ে দিয়েছে, বলে এবার যান আপনারা। কারণ যদি ছোট্ট ছোট্ট মিছিলগুলাকে ভিতরে ছেড়ে দিত, তখন র্যাব, বিজিবি বা অন্যান্য আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা তাদের উপর অ্যাটাক করত এবং তারা ক্ষতিগ্রস্ত হতো। সেই কারণে সেনাবাহিনী ওই যে চেক পয়েন্ট গুলাতে, ঢাকা ঢোকার চেক পয়েন্ট গুলাতে ওরা আটকিয়ে দিয়েছিল বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে, আটকিয়ে দিয়ে তাদেরকে জমায়েত করেছে। ছোট মিছিলগুলা আসতে আসতে যখন বড় আকার ধারণ করেছে, তখন চেক পয়েন্ট তারা খুলে দিয়েছে আর ঢাকার রাজপথ আমাদের ছাত্র জনতা দখল করেছে। আমি বলি যে এটা আরেকবার আবাবিল পাখি যেরকম এসেছিল সেরকম একটি ঘটনাই কিন্তু পাঁচ তারিখে ঘটেছে, আর এরই মাঝে আমাদের বিজয় এসেছে। এই আবাবিল পাখি আমি আপনি না দেখলেও এটা সেনা প্রধান ওয়াকারুজ্জামান দেখেছে। এটা দেখার জন্য আমরা সবাই কিন্তু খুব বড় পণ্ডিত, খুব বড় কোরআন হাদিসের গবেষক হতে হবে তা নয়। আপনার বিবেক আর অন্তরে যে আয়না আছে সেই আয়না ওপেন করলে আপনি বুঝতে পারবেন পাঁচই অগাস্ট ঢাকার রাজপথে এগুলা কি সবগুলা মানুষ ছিল, না আল্লাহর কোনো অলৌকিক ক্ষমতায় ফেরেশতাদেরকেও মানুষের চেহারা সেখানে পাঠিয়েছিলেন। এই বিষয়টা আপনাদের বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম। ভুল যদি আমি বলে থাকি কমেন্টস করে লিখবেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হব। আমার কোনো ধারণা বা আমার কোনো চিন্তা চেতনার ভিতরে যদি আপনাদের চিন্তা চেতনার কোনো কন্ট্রাডিকশন হয়ে যা, সবাইকে আমি বাংলাদেশের প্রিয় ভালোবাসার মানুষ হিসাবে সেনাবাহিনীর সকল কর্মকাণ্ডকে আমরা এখনই কোনো সমালোচনায় না এনে আমরা সেনাবাহিনীকে আরেকটু সময় দিয়ে আমরা দেখতে চাই তারা দেশপ্রেম নিয়ে দেশের জন্য কি করেছে, আরো বেশি নিউজ কাভার হই, তারপরে আমরা প্রয়োজনে সেনাবাহিনীর যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই সমালোচনা করব। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আল্লাহ হাফেজ সবাইকে।